স্ক্রিনে অলরেডি আপনারা একটা ছবি দেখতেছেন, যেখানে নাহিদ আর আসিফ মাহমুদ ঘরের ফাঁক ভালো করতো আগে। মেসে থাকা, যখন মেসে থাকা সে পড়াশোনা তারা করতো, তখন অন্যদের বন্ধুবান্ধব যারা টাকা পয়সার মালিক, মানে অর্থনৈতিকভাবে চাঙ্গা ছিল, তাদেরকে সকালবেলার নাস্তা, দুপুরবেলার খাবার, রাতের বেলার খাবার এগুলো পাকশাক করে দিত, আর ওটার ইনকাম দিয়ে তারা জীবনযাপন করত, পড়াশোনা চালাইতো। আর ঠিক এক বছরের মাথায় ইতিমধ্যে আপনারা জানেন যে একটা অস্ত্র নয়, দুইটা অস্ত্র নিয়ে এয়ারপোর্টে অলরেডি আপনারা ইতিমধ্যে নিউজ পেয়ে গেছেন, জানেন দুইটা অস্ত্রের মালিক, কোটি কোটি টাকার সম্পদ, দেশের বাইরে বাড়ি গাড়ি সব কিছু করে ফেলছে, যেখানে বাফে আবার ঠিকাদারি করতে গিয়ে চাঁদাবাজি, অনেক কিছু রেকর্ড আপনারা ইতিমধ্যে জানেন। নগদের সাথে আবার মোটামুটি বড় একটা বিগ অ্যামাউন্টের সাথে যুক্ত, সেটাও জানেন। দুর্নীতির কোনো শেষ নাই। তো জুলাই আন্দোলনের সনদে আমরা চাই ওইখানে উল্লেখ থাকুক, মানুষের জীবনের পরিবর্তন আসে যে কোনো সময়, এক বছরের ভিতরে এই পৃথিবীর সবচেয়ে অর্থনৈতিকভাবে ধনী হতে পারেন, সেটা হচ্ছে উপদেষ্টা মণ্ডলীর যারা জুলাই আন্দোলনের সদস্যরা আছে তারাই সেটা প্রমাণ করতে সক্ষম। তাদের ইতিহাস এটাকে নিয়ে জুলাই আন্দোলনের যে বিবৃতিগুলা সনদের মধ্যে এটা উল্লেখ থাকুক, আমিও চাই, দেশবাসীও চায়। জুলাই আন্দোলনের মাসে শুরু হোক প্রতিদিন একটা করে নিউজ, যেখানে 5ই আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা মহল্লায় যেভাবে নারীরা ধর্ষিত হয়েছে, কুমিল্লার সেই হিন্দু পরিবারের যে নারীকে উলঙ্গ করে সোশ্যাল মিডিয়াতে অবদান, 8 বছরে 9 বছরের শিশু সন্তান থেকে শুরু করা ধর্ষণ, মা বোনদেরকে খালে বিলে পাওয়া যায় ধর্ষণের পরে, মেরে ফেলার পরে, ছাত্র দলের নেত্রীকে গণধর্ষণ করে এই দুনিয়া থেকে বিদায় করতে হয়। এই ধরনের প্রত্যেকটা পোস্ট প্রতিদিন জুলাইয়ের মাসে প্রতিদিন আপনারা আপলোড করবেন, স্মরণ করিয়ে দিবেন বাংলাদেশের জনগণকে। আমরা তো বাঙালি জাতি ভুলে যেতে পারি, তাই সবার কাছে অনুরোধ থাকবে সবাই সবার জায়গা থেকে প্রতিবাদে গর্জে উঠুন। 5ই আগস্টের পর থেকে জুলাইয়ের সেই অবদানগুলো, বাংলাদেশের যে সম্পদগুলো তারা ভাঙচুর, আগুন, লুটপাট, মানুষের ঘরবাড়ি দখলবাজি, নারীদেরকে হেনস্থা করা, হুজুর মোল্লাদের জান্নাতে যাওয়া, মানুষদেরকে বেহেশতের টিকিট বিক্রি করা, সকল বিষয়ে আপনারা এই জুলাই মাসে আপনারা সবাই আপলোড করবেন আপনাদের জায়গা থেকে। দেশবাসীকে আবারও স্মরণ করে দিবেন, প্রয়োজনে প্রত্যেকটা ভিডিও আপনারা ডেট অনুযায়ী দিয়ে দিবেন যে কোন দিন কিভাবে এই ঘটনা ঘটে বিস্তারিত উঠাই দিবেন, যাতে করে বাংলাদেশের মানুষ আবারও স্মরণ করতে পারে এই জুলাইয়ের রাজাকার বংশের সন্তানদের 5ই আগস্টের পর থেকে তাদের অবদান। এই বাঙালি জাতিকে তারা মন খুলা সাধারণ জনগণদেরকে যেটুকু দিছে সেটা বাংলাদেশের মানুষের কতটুকু উপকার আসছে। সেন্টমার্টিন থেকে, করিডোর থেকে, চট্টগ্রাম বন্দর থেকে দেশের সম্পদ, দেশের ভূখণ্ড বিক্রি করার অবদান, সকল বিষয়ে আপনারা অবগত আছেন। তাই আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করব, সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করতেছেন আপনারা আপনাদের জায়গা থেকে সবাই আবারও স্মরণ করে দিবেন জুলাই সনদে যাতে এগুলা স্থান পায়, আর এগুলো দেখে মানুষ যাতে আবারও উজ্জীবিত হয়, প্রতিবাদে গর্জে ওঠে, ঢাকামুখী হয়। জুলাইয়ের সেই লোকদেরকে কি করতে হবে সেটা আর মুখে ভাষায় বললাম না, আপনারা কি মনে করেন সেটা কমেন্টে জানাইতে পারেন। আশা করি আমার জয় বাংলার সৈনিক ভাই বোনেরা বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন ফকিরের থেকে কিভাবে আপনি বড়লোক হইতে পারেন সেটাও বলতে পারেন, কিভাবে গায়ের শরীরের পরিবর্তন আসে, পেট বড় হয়ে যায়, স্বাস্থ্য বেড়ে যায়, গাল ফুলে যায়, আবার মেয়েদের আবার ঠোঁটে লিপস্টিক থাকে না, সেটার জন্য প্রতিবাদ করলে আবার এনসিপির থেকে বহিষ্কার হইতে হয়। এভাবে নানান ঘটনাগুলো আপনারা তুলে ধরার চেষ্টা করবেন জুলাই সনদে যাতে এগুলোই যদি থাকে, আর এগুলো যাতে জুলাই মাসে সবাই এগুলো আবারও দেখতে পায়। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। জুলাইয়ের রাজাকারদেরকে চেনার জন্য আবারও আমরা অপেক্ষা থাকবো, জুলাই মাসে চিহ্নিত করা যাবে নতুন করে যারা বিগত দিনে আমাদের চোখ এড়িয়ে বিভিন্ন কর্মকাণ্ড করছে তাদেরকে আমরা চিনতে আবারও সহায়তা করার জন্য জুলাইয়ের সে আন্দোলনকারী, জুলাইয়ের বর্তমানের জুলাই মাসে যারা অ্যাক্টিভ থাকবেন তাদের জন্য রইল শুভকামনা, যাতে করে আমরা সেটা পদক্ষেপ নিতে পারি। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। ইনকলাব জিন্দাবাদ হবে ইনশাআল্লাহ, শুধুমাত্র সময়ের অপেক্ষা।